Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো। তার মধ্যে আমরা আজকে যাব দার্জিলিং। তো দার্জিলিংয়ে যাওয়ার জন্য আরোই একটা অন্যরকম এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে। এখন সকাল ছটা বাজে আর আমরা দার্জিলিং যাওয়ার জন্য প্রস্তুত। আর মেজদি বাড়ির সামনে গাড়িও চলে এসছে। এখানকার এই গাড়িগুলো রোজ দিন শিলিগুড়ি থেকে দার্জিলিং আপ অ্যান্ড ডাউন হয়। আর জামাইবাবু একটু যোগাযোগ করে এই গাড়িটা বাড়ির সামনে ডেকে নিয়েছে, যাতে একটু আমাদের যেতে সুবিধেই হয় আর কি। তারপর কিছুটা পথ এসে আমরা একটু চা বিস্কিট খেলাম সবাই মিলে, কারণ সকাল সকাল ওই তাড়াহুড়ো করে রেডি হওয়ার ব্যাপারের জন্য আর কিছু খেয়ে বেরোনো হয়নি। আর এই শিলিগুড়ির আশেপাশটা কিন্তু বেশ সুন্দর। এই ধরনের নানা রকম মিলিটারি বা আর্মি ক্যাম্প বা ইউনিট এগুলো কিন্তু বেশ দেখতে পাওয়া যাচ্ছে। আর আশেপাশে ছোট ছোট পাহাড়ের যে ভিউজগুলো বেশ সুন্দর কিন্তু। আর দেখলাম এখানে কিছুজন এই মিলিটারির জন্য ট্রেনিং নিচ্ছে, আর ওদের পিঠে কিন্তু বেশ ভারী ওয়েট আছে। তারপর কিছুটা পথ পেরিয়ে চলে এলাম দার্জিলিংয়ে পাহাড়ে ওঠার জন্য। এখান থেকেই শুরু হলো দার্জিলিং যাওয়ার রাস্তা। আর অনেকটা আমরা পাহাড়ের ওপরে উঠে চলে এসেছি। বেশ সুন্দর লাগছে, অসাধারণ। আসলে যখন এই এত গরম থেকে যখন পাহাড়ের ওপরে এলাম, এই পাহাড়েরই এক ঝাঁক ঠান্ডা হাওয়া মুখের ওপরে যখন এসে লাগলো, কি যে ভালো লাগলো সে তো আর ভাষাই প্রকাশ হয় না। পাহাড়ে আসার এটাই তো মজা, বিশেষ করে গরমের দিনে। আর এই পাহাড়ের মধ্যে ছোট ছোট ঘর বাড়িগুলো দেখেছো, এগুলোই তো আসল পাহাড়ের বিশেষত্ব। কয়েক মাস আগে আমি উটিও বেরিয়ে এসেছি, কিন্তু দুটো পাহাড়ের মধ্যে দুরকম ডিফারেন্স আছে। প্রত্যেক পাহাড় তার নিজস্ব জায়গায় সুন্দর, তবে দার্জিলিংয়ের এই পুরো পাহাড় জুড়ে এই যে ছোটো ছোটো বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই বাড়িগুলো কিন্তু বেশ একটা মন কেড়ে নেয় দেখি। পাহাড়ের ধারে এই এত মানুষজন কিভাবে থাকে সেটা ভাবতে ভাবতেই আমি অনেকটা পথ চলে এসেছি। আর এই যে দেখছো দার্জিলিং স্টেশন, এর আগে একটা স্টেশন ছিল, ওই স্টেশনটার নাম মনে হচ্ছে ঘুম স্টেশন। তবে দার্জিলিংয়ে কিন্তু আরও একটা বিখ্যাত জিনিস হলো এই টয় ট্রেন। এই ধোঁয়া ওঠা ইঞ্জিন দেখে কী যে ভালো লেগেছে, সত্যি দারুণ। আর এই যে টয় ট্রেন থাকার ফলে নানা রকম স্টেশনগুলোও দেখতে পাচ্ছিলাম। এই পরিবেশটা দেখে আমার তো এটাই মনে হয়েছিল বরফি মুভির শুটিং I think এখানেই হয়েছিল, কারণ এই রকম স্টেশন ছিল, এই টয় ট্রেন। দার্জিলিংয়ে আমি এসেছিলাম সেই কোন ছোট্টবেলায়, তখন আমার এতটাও জ্ঞান ছিল না, বলতে গেলে এই আমার প্রথমবার। বেশ ভালোই লেগেছে। আবার পাহাড়ের মধ্যে এই ধরনের টিপটিপ বৃষ্টি, এটাও কিন্তু একটা আলাদা অ্যাডভেঞ্চার।
গাড়ি থেকে নেমে কিছুটা হাঁটা পথে চলে এলাম দার্জিলিং ম্যালের রোডে। আর এই যে হচ্ছে গ্লেনারিস, এখানে নাকি দার্জিলিংয়ের মেন ফটো সেশনের ব্যাপার স্যাপার রয়েছে, তাই আমরা ওখানে কিছু ফটোশ্যুট করলাম। তারপর আমরা এখন হাঁটা পথে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। যেহেতু আমার জামাইবাবুর এই জায়গাটা খুবই পরিচিত আর বাড়ির কাছাকাছি হওয়ার ফলে প্রায়ই আসা যাওয়া করে বন্ধুবান্ধবের সাথে, তো সে কারণে জামাইবাবুর জন্য অনেকটা ইজি হয়েছে সমস্ত জায়গায় ঘুরতে বা যা হয় আর কি, একটা কিছু পরিচিতি থাকলে। হুম, তো আমরা চলে এসেছি এখন হোটেলে। এসে গেছি হোটেলে, এখন এখানে ব্যাগপত্র রেখে বেরোবো একটু ঘুরতে। দার্জিলিং ম্যালটা কিন্তু বেশ সুন্দর, বেশ ক্রাউডি, দেখতে যেন একদম বিদেশ বিদেশ মনে হয়। এখন সকালে আমরা মার্কেটটা ঘুরবো না, আমরা এখন যাচ্ছি একটা গাড়ি বুক করব। গাড়ি বুক করে সাইট সিনগুলো একটু দেখব যতটুকু দেখা যায় আর কি। যেহেতু আমরা একদিনের জন্য এসেছি, তো সেক্ষেত্রে একদিনে যতটা দেখা যায় ততটুকুই। আর এই মার্কেটটা সন্ধ্যের দিকে একটু ঘুরে দেখব, কারণ এখানেই আমাদের হোটেল, ফিরে আসতে হবে এখানেই। আর এখানে এসেই তখন একটু বসবো, চা খাবো আর এই একটু ঘোরাফেরা করব। এই সকালের দিকে ঠান্ডাটা কিন্তু বেশ সুন্দর মনোরম, তবে শুনেছি নাকি রাতের দিকে বেশ ঠান্ডা পড়ে। যাকগে, যে গাড়ি ঠিক করা হলো, এখন আমরা যাচ্ছি একটা সাইট সিনে। পাহাড়ি রাস্তাতে এভাবে রাস্তায় যখন যাওয়া আসা হয়, এইগুলোই দেখতে বেশ ভালো লাগে। চারিপাশের গাছপালা আর ওই উঁচু উঁচু পাহাড়গুলো দেখে কিন্তু মন ভারী ভালো লাগে। কিছুটা পথ এসে চলে এলাম এই জায়গাটা। এই জায়গাটার নাম বাতাসিয়া লুপ, যাকগে যাই হোক না কেন আমরা একটুখানি ঘুরলাম। আর এখানকার নেপালিয়ান ড্রেস পরে আমরা সবাই সাজুগুজু করেছিলাম, ফটো সেশনও হয়েছিল কিছু আমাদের। সেই ফটো তো আমি ফেসবুকে I think শেয়ারও করেছি। আর এই যেখানে মেট্রো ফ্যাসিলিটি রয়েছে, মেট্রোতে করে এই এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ফ্যাসিলিটি রয়েছে, কিন্তু ওটা অনেকটা সময় নিয়ে নেয়, তাই আমরা আর এসবে ট্রাই করলাম না। আমরা ওই জায়গা থেকে আর একটা মনেস্ট্রিতে চলে গেলাম। এখানে বুদ্ধ মূর্তি রয়েছে, এখানটা বেশ দারুণ প্লেস ছিল ওটা, ঠান্ডা। আমার ফোনে ক্রমশ চার্জ শেষ হতে ছিল।
আমরা এখন রক গার্ডেনে চলে এসেছি ফাইনালি, অনেকটা নিচে, তাই না দিশা?
হ্যাঁ।
বহু নিচে এলাম।
প্রায় দশ কিলোমিটার তো হবেই রাস্তাটা, এতটা নিচে এলাম, প্রায় সাত হাজার ফিট নিচে। আমার ঠিক আইডিয়া নেই, তবে অনেকটাই কিলোমিটার নিচে চলে এসেছি। মানে এতটাই খাড়াই রাস্তা ছিল নিচে যে পুরো ভয় পাচ্ছিলাম। তা যাকগে, তবে পৌঁছে গেছি রক গার্ডেনে। যাওয়ার আগে ভীষণ খিদে পেয়ে গিয়েছে, অনেকটাই সময় পেরিয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে মতন বেজে গিয়েছে I think. তো সেজন্য আমরা এমনিতেও ভাত টাত খাওয়ার ইচ্ছে ছিল না খুব একটা। এখানে গরম মোমো ছিল, অনেকটা করে সবাই মোমো খেলাম, আর ম্যাগি একটুখানি নিলাম ওই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, প্লাস নিজেরাও একটু খেলাম। বাচ্চাদের জন্যই মেনলি ম্যাগিটা নিয়েছিলাম, যাতে ওদের পেটটা একটু ভরা থাকে। আর আমার ফোনের চার্জ একেবারে শেষ হয়ে গিয়েছিলো, তো রক গার্ডেনটাও বেশ সুন্দর ছিল। আমরা ওখানে অনেকটা ঘুরে টুরে চলে এসেছি ম্যালে। এই ম্যালটাই অ্যাকচুয়ালি সবথেকে ভালো জায়গা দার্জিলিংয়ের, যেখানে অনেকটা সময় স্পেন্ড করা যায়, মার্কেট থেকে খাওয়া দাওয়া, দারুণ ব্যাপার স্যাপার। এখানে রমরমা একটা পরিবেশ, আর মানুষজনের প্রচণ্ড ভিড়। বিকেলের দিকে একটু চা খেলাম, অবশ্যই ঠান্ডা ওয়েদারে চাটা খেতে বেশ ভাল লাগে। খুবই অল্প সময়ের মধ্যে যেহেতু ঘোরা, তারই মধ্যে যতটা পেরেছি ঘুরে নিয়েছি। তারপর এই ম্যালের মধ্যে যত মার্কেট আছে পুরো ঘুরছিলাম, আর যে কোনো জিনিসের দাম মোটামুটি কম বেশি মিলিয়েই ছিল, টুরিস্ট প্লেসে যা হয় আর কি। কিছু কিছু অ্যান্টিক জিনিস অনেক এক্সপেন্সিভ অবশ্যই ছিল। টুকিটাকি অল্প স্বল্প কিছু ফ্যান্সি আইটেম শপিং করেছি। আর কিছুটা সময় এই ম্যালে বসলাম, বসে সময় কাটালাম, চা খেলাম, টুকটাক কিছু স্ন্যাক্স খেলাম। আর নিজের ফোনে চার্জ না থাকার কারণে বাকিদের মানে দিদি বা দিশাদের ফোন থেকে একটু ভিডিও করেছিলাম। তারপরেই চলে এলাম, মানে ঠিক ম্যালের সাইড থেকেই রাস্তা শুরু হয়েছে, একটু উঁচুতে পাহাড় আর কি, পাহাড়ের ওপরে মহাকাল বাবার মন্দির। ওটা ওই হাঁটা পথেই আসতে হয়। আসার সময় ভীষণ কষ্ট হচ্ছিল, আসলে পাহাড়ে ওঠাটা একটু টাফ। মন্দিরে বারবার ঠাকুরের নাম নিচ্ছিলাম, যাকে পৌঁছে দর্শন করে। আর যেহেতু ফোনে চার্জ ছিল না, তো বাকিটা বসা খাওয়া কিছুই আর ভিডিও করতে পারছিলাম না, এবং এনার্জিও ছিল না শেষের দিকে। তো আমরা এখন হোটেলে চলে এসেছি। আমরা সকালে ওই মনস্ট্রিতে যে গিয়েছিলাম, ওখান থেকে দুটো চপস্টিক কিনেছি, একটা আমার ছেলের জন্য আর মেজদির ছেলের জন্য। আর এই চপস্টিক কীভাবে ইউজ করতে হয় সেগুলোর এখন ট্রেনিং চলছে। আসলে শিখতে অনেকটাই টাইম লাগবে, তো ভাবলাম কিনে দিই, বাড়িতে যখন নুডলস বানাবো বা যে কোনো খাবার মাঝে মাঝে ট্রাই করাবো, যদি শিখতে পারে।
শিখে রাখা ভালো। আর সন্ধ্যের দিকে আমরা মোটামুটি টুকটাক স্ন্যাক্স খেয়েইছিলাম, পেট প্রায় ভরাই। আর রাতের দিকে একটু মোমো, আবার একটু এই রোলগুলো খেলাম। তারপর এভাবে অনেকটা সময় আড্ডা দিয়ে আবার ভোর তিনটে উঠে গেছি। আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে যাচ্ছি, কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি হচ্ছে, দেখছো সবাই ছাতা মাথায় দিয়ে ঘুরছে, যার কারণে এবারে সূর্যোদয়টা আর দেখতেই পেলাম না। আর ওই হালকা বৃষ্টির কারণে এতই ঠান্ডা ছিল, মারাত্মকভাবে ঠান্ডা ছিল, ভোরের ঠান্ডাটা ভীষণ ছিল। তারই মাঝে আমরা একটু চা খেলাম, কফি এখানে পাওয়া যাচ্ছিল। কিছুই দেখতে পাইনি কাঞ্চনজঙ্ঘা, যেটা এখানকার মেন দৃশ্য, সেটা আর পেলাম না দেখতে। অপেক্ষায় রইলাম, আবার যদি কখনো আসি, যদি দেখা পাই দেখব। এখন আমরা ফিরবো আবার আমাদের হোটেলে, কিছুটা টাইম কাটিয়ে সকাল ওই নটার দিক করে বেরিয়ে যাব মেজদির বাড়িতে। জায়গাটা বেশ সুন্দর, আর এই একদিনের ছোট্ট ঘোরাটা কিন্তু বেশ বাকি কয়েক মাসের একটা এনার্জি তৈরি করে দিল। তারপরে হোটেল থেকে একটু রেস্ট করে একটু ব্রেকফাস্ট খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে দেখছো পাহাড়ের সব শাক পাতা বিক্রি হচ্ছিল এখানে, তো আমরা পাহাড়ের লঙ্কা নিয়েছি, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাব। আর মাসিমার জন্য ফুলকপি নিলাম, পাহাড়ের ফুলকপি, বিট, গাজর পাতা সমেত। আর নিয়েছি ধনে পাতা, দারুণ টেস্ট। আর এখানে বাড়ি ঘরগুলো জাস্ট একবার তাকিয়ে দেখো পাহাড়ের ধারে, এত সুন্দর। যাকগে, অনেক স্মৃতি, অনেক ভালো লাগা নিয়ে ফিরছি বাড়ির দিকে। কেমন লাগলো ভিডিওটা জানিও প্লিজ। আমার দার্জিলিং ঘোরাটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। প্লিজ এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.